কিছু সঞ্চালন করছে।
হ্যালো। কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। এখন আমরা রিদিম ডান্স একাডেমির কর্ণধার শ্রী মনোজ মিদ্যা মহাশয়কে মঞ্চে ডেকে নেব। আমরা মঞ্চে ডেকে দেব আজকের সঞ্চালক সুপর্ণ মাইতি মহাশয়কে। আমরা সংবর্ধিত করব তরুণ সংঘের পক্ষ থেকে। সংবর্ধনা দেবেন অমিত অমিতবাবু এবং বাবলুবাবু, দুজনকে ডেকে নিচ্ছি। ব্যাচ উত্তরীয় পুষ্পস্তবক সহকারে আমরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ করে নেব। আমাদের খুব কাছের এবং কাজের মানুষ সুপর্ণদা তো আছেই কাল থেকে, মনোজদাও আছে, ম্যাডামও আছেন। ম্যাডামকে আমরা ইতিমধ্যেই সংবর্ধিত করেছি। আমরা সংবর্ধিত করছি আমাদের রিদিম ডান্স একাডেমির কর্ণধার। এসো মনোজদাকে দাও, একটু করতালি চেয়ে নেব দর্শকদের কাছ থেকে। কি ভালো লাগছে তো রিদিম একাডেমির প্রোগ্রাম? তো হাতের তালিটা আরো জোরে দিতে হবে। ইতিমধ্যেই ঘোষণা রাখছি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সেই ঝুমুর রানী, বাংলা বিহার উড়িষ্যা খ্যাত ঝুমুর রানী পূর্ণিমা মান্ডি ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আর আমরা কিছুক্ষণ পরেই অনুষ্ঠান শুরু করব, তাই আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আর বিলম্ব করব না, আমরা সরাসরি চলে যাব রিদিমের প্রোগ্রামে। ধন্যবাদ।
রবীন্দ্রনাথ, যার শুরু করলে শেষ নেই। রবীন্দ্রনাথ ছাড়া কোনো অনুষ্ঠানই সম্পূর্ণ হয় না। সেই রবীন্দ্রনাথ পরবর্তী প্রজন্মকে আমাদের এগিয়ে দিতে হবে তার ভাবধারায়, তার আদর্শে। সেই রবীন্দ্রনাথকেই আমরা স্মরণ করব।
অবশ্যই অবশ্যই বিশ্ববরেণ্য কবি, যাকে বিশ্বকবি বলি, আর সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে এই মুহূর্তে আমরা স্মরণ রাখছি রিদিমস ডান্স একাডেমির পক্ষ থেকে।
আমার মুক্তি এই আকাশে আলোয় আলোয়। মুক্তি আমরা নেব।
অবশ্যই মুক্তি ছাড়া কোনো কিছুই কিন্তু আমরা কল্পনা করতে পারি না।
কিসে আমরা মুক্তি লাভ করি, মোক্ষ লাভ করি বলতে পারবেন?
আমরা মুক্তি পাই সেই স্বাধীনতা সময় আমরা অর্জন করেছিলাম, স্বাধীনতা লাভ করেছিলাম, মুক্তি।
না, আমরা মোক্ষ লাভ করি সেই রাধা কৃষ্ণের বন্দনায়।
আচ্ছা, আপনি রাধাকৃষ্ণর লাইনে আছেন, বুঝতে পেরেছি। সেই সেই রাধাকৃষ্ণের প্রেমেই আমরা ডুবে আছি।
হ্যাঁ, এক
আবার চলে যাচ্ছি আমাদের পরবর্তী উপস্থাপনায়।
বিদ্যাপতির একটা শ্লোক আছে,
आज राधा को श्याम याद आ गया, आज राधा को श्याम याद आ गया, दिल को कोई काम याद आ गया, दिल को कोई काम याद आ गया, आज राधा को श्याम याद आ गया। श्याम की दीवानी राधा देखो कैसी झूमे राधा, ओ श्याम की दीवानी राधा देखो कैसी झूमे राधा, अपनी धुन में मगन राधा नाचे गाए। आज राधा को श्याम याद आ गया, दिल को कोई काम याद आ गया, आज राधा को श्याम याद आ गया। तुझे देखा नहीं, तुझे जाना नहीं, फिर भी जाने क्यों तेरा इंतजार है। तुझे देखा नहीं, तुझे जाना नहीं, फिर भी जाने क्यों तेरा इंतजार है। तू है बेगाना, तू है अनजाना, तू है बेगाना, तू है अनजाना, फिर भी तेरे ख्यालों से प्यार है, होठों पे तेरा नाम आ गया, आज राधा को श्याम याद आ गया, आज राधा को श्याम याद आ गया। अब तो आजा रे श्याम तेरी राधा के धाम, मेरे सपनों को आके सजा दे रे श्याम। आजा आजा रे श्याम तेरी राधा के धाम, मेरे सपनों को आके सजा दे रे श्याम। जीने देती नहीं बिरहा की अगन, जीने देती नहीं बिरहा की अगन, लेके प्यार का सावन तू आजा रे श्याम, देखो प्यार का मौसम आ गया, आज राधा को श्याम याद आ गया, आज राधा को श्याम याद आ।
সুপর্ণবাবু, এখন সেই বিহু।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আসামের কথা বললে বিহু তো আমাদের মনে হয়, আর কার কথা মনে হয়? আচ্ছা, আপনি কি জানেন উত্তর ভারতের রাজপুত্র কাকে বলা হয়?
একবারে অসমকে বলা হয়, আমরা জানি।
না না, উত্তর ভারতের রাজপুত্র জুবিন গর্গকে বলা হয়।
আচ্ছা, তার নামে কিন্তু আমাদের এই স্মৃতিমঞ্চটা রচিত হয়েছে।
জুবিন জুবিন গর্গ, অ্যাকচুয়ালি ওনার নাম গর্গ নয়, পদবী, জানেন তো?
অবশ্যই উত্তর পূর্ব ভারতের রাজপুত্র বলা হয় যে মানুষটি,
জুবিন বড় ঠাকুর, ওনার সারনেম জুবিন বড় ঠাকুর। উনি কিন্তু গর্গ পদবিটা নিয়েছিলেন। সেই জুবিন গর্গ যিনি কিছুদিন আগেই পরলোক গমন করেছেন, একদম তার নামেই আজকে মঞ্চ।
অবশ্যই মাত্র বাহান্ন বছর বয়সে।
সেই মঞ্চে তাকে স্মরণ করার জন্য রিদমস ডান্স একাডেমির পরবর্তী নিবেদন বিহু।
অবশ্যই এই মুহূর্তে জুবিন গার্গকে আমরা সম্মান জানাচ্ছি।
আসাম দেশে চাইকে বাগানে গাছে ফলে সোনার পারে হারিয়ালি চাইকে বাগান মোরে ধনী কেনে যাব ছাড়ে আশা।
সাহাবে আনে রহে কলগাড়ি মে চাপাইকে,
সাহাবে আনে রহে কলগাড়ি মে চাপাইকে,
ঘর বাড়ি ছড়ে আলি বাগানে কাম করতেলে, সোনা রূপা পাতেলে। সাহাব গেল বিদেশে চলি, মোরে ধনী যাব আমরা কাহারে ঘুরি।
সাহাব গেল বিদেশে চলি, মোরে ধনী যাব আমরা কাহারে ঘুরি।
উড়িয়া মুন্ডা তেলেঙ্গা মাঝি সাঁওতাল সাউরা,
উড়িয়া মুন্ডা তেলেঙ্গা মাঝি সাঁওতাল সাউরা,
সবাই মিলে হই গেলি আমরা বাগানিয়া, নতুন আসামিয়া। হারিয়ালি চাহাকে বাগান, মোরে ধনী কাহা যাব ছাড়ে আসাম।
হারিয়ালি চাহাকে বাগান, মোরে ধনী কাহা যাব ছাড়ে আসাম।
দেশে জনম পালি, জি দেশের হাওয়া খালি,
জি দেশে জনম পালি, জি দেশের হাওয়া খালি,
এইটাই যে আপন দেশ বুঝাতে লাগে নাকি কেন এসব রাজনীতি। হারিয়ালি চাহাকে বাগান, মোরে ধনী কে যাবে ছাড়িয়ে আসাম।
হারিয়ালি চাহাকে বাগান, মোরে ধনী কে যাবে ছাড়িয়ে আসাম।
করম পূজা টুসু পূজা দুর্গা পূজা আমাদের,
করম পূজা টুসু পূজা দুর্গা পূজা আমাদের,
বহাগ বিহুটা হলো সবে কারে উপরে, আমনিকে আসাম দেশে। ঢোলের তালে ঝুমুর নাচে যা, মোরে ধনী বিহু বিহু লাগেছে মোর গান।
ঢোলের তালে ঝুমুর নাচে যা, মোরে ধনী বিহু বিহু লাগেছে মোর গা।
ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী, বিহু বিহু লাগেছে মোর গা।
ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী, বিহু বিহু লাগেছে মোর গা।
ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী, বিহু বিহু লাগেছে মোর গা।
ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী, বিহু বিহু লাগেছে মোর গা। ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী, বিহু বিহু লাগেছে মোর গা। ঢোলের তালে ঝুমুর নাচে যা মোরে ধনী, বিহু বিহু লাগেছে মোর গা।
যদি ভালো লাগে একটু করতালি দিয়ে উৎসাহিত করবেন। আমরা অসম থেকে ফিরে এলাম। আমাদের অসমের প্রথম উৎসব কি? বিহু। আচ্ছা ম্যাডাম, অসম কোনোদিন গিয়েছেন আপনি?
আসাম আমি গেছি।
আচ্ছা, আসামে কি বিখ্যাত?
আচ্ছা, আরেকটা কথা বলি, আপনার মনে আছে কি সহজ পাঠে আমরা পড়তাম রবীন্দ্রনাথ ঠাকুরের শিলং পর্বতের ঝর্ণা দেখতে যাব?
হ্যাঁ, আপনি একটু বেশি পড়েছেন, আমি একটু কম পড়েছি, আপনি ভালো বলতে পারবেন।
ওর জন্যই আপনি মাস্টার।
না, মাস্টার হয়েছি, সাহিত্য নিয়ে বেশি জ্ঞান নাই।
বেশ কম পড়লে কি মাস্টার হয়?
না, সাহিত্য নিয়ে বেশি জ্ঞান নাই, ইতিহাস ভূগোল এইটা নিয়ে বেশি জ্ঞান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার শীত পড়েছে তো একটু আসামের চাই খাবো।
অবশ্যই একটু চায়ের স্বাদ এই মুহূর্তে আপনাদের সামনে ভাগ করে নিচ্ছি। এই মুহূর্তে আমাদের পরবর্তী উপস্থাপনা।
ঘুম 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 মেঘ হই গরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানা গুম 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 মেঘ গরজায়। নদীতে তুফান আছে, আছে বন্ধু আছে, নদীতে তুফান আছে, আছে বন্ধু আছে, তার যে শেষ আছে, আছে বন্ধু আছে, তার যে শেষ আছে, আছে বন্ধু আছে। হাতে আমার হাল আছে, ওই মহাকাল আছে, ঝড়ের উথাল দরিয়ায়। হাতে আমার হাল আছে, ওই মহাকাল আছে, ঝড়ের উথাল দরিয়ায়। গুম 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 মেঘ গরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়। গুম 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 মেঘ গরজায়। ও পরাণে কাকন লাগে তবু যে নয় রে ভয়, ও পাহাড়ি তরঙ্গ আগে তবু যে নয় রে ভয়, ও পরাণে কাকন লাগে তবু যে নয় রে ভয়, ও পাহাড়ি তরঙ্গ আগে তবু যে নয় রে ভয়। মাঝ দরিয়ায় হাল ভাঙে হাত কোথা তোর, গুম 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 মেঘ গরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়।
আচ্ছা, আগের বারে চায়ের অ্যানাউন্স রেখেছিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু চা পৌঁছে গেল। এই চা পৌঁছানোর জন্য একটু করতালি হোক।
একদম, চা খেয়ে খুব ভালো লাগলো। কিন্তু আমি একটা না বার্তা দিতে চাই এই মঞ্চ থেকে। বার্তা দেবে মনোজ মিদ্যা নাচের মাধ্যমে। তার আগে আমি একটু বলে দিতে চাই, আমরা সবাই আনন্দ উপভোগ করছি, সব কিছু করছি, পরিবেশের জন্য আমরা কিছু করছি কি? আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি, আমরা সবে বিয়ে বাড়ি যাচ্ছি, নিজেকে গুছাচ্ছি, পরিবেশের জন্য কি ভাবছি, যেখানে বাস করছি, এটা কি ভেবেছেন? তো মনোজ আজকে সেই বার্তা দেবে, গাছ লাগান। এটা কিন্তু বহুদিন থেকে আমরা ভাবনা চিন্তা করছি, লাগিয়েছি কি একটা গাছও?
অবশ্যই গাছ লাগাই প্রাণ বাঁচাই।
একদম।
भूल गया इंसान कि वो पहले क्या था। भूल गया इंसान कि भगवान ने उसे किस रूप में धरती पर भेजा था। आज उसी रूप को इंसान ने बेबस और लाचार बना दिया। भूल गया इंसान कि वो भी पहले जानवर था। क्यों लेते हैं हम उनकी जान अपने शौक पूरे करने के लिए? क्यों करते हैं उनका इस्तेमाल अपने को ढकने के लिए? क्या हुआ अगर वो बोल नहीं सकता, पर दी है जिंदगी भगवान ने सभी को, क्या इंसान ये देख नहीं सकता? बनाया गया था हमें अच्छाई के लिए, बदल गया इंसान अपनी भलाई के लिए। अरे रुक जा रे बंदे, बंद कर तेरा कहर, बनाया है उसे भी भगवान ने जीने के लिए, ना दे उसे जहर, ना दे उसे जहर।
अरे रुक जा रे बंदे, अरे थम जा रे बंदे, कि कुदरत हंस पड़ेगी हो।
अब हम इंसान इस धरती पर आराम से रह सकते हैं, क्योंकि हमारे पास बिल्डिंग्स है, फैक्ट्रीज है, मॉल्स है, इंफ्रास्ट्रक्चर्स है। हा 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 हा।
अरे रुक जा रे बंदे, अरे थम जा रे बंदे, कि कुदरत हंस पड़ेगी हो। किसे काफिर कहेगा, किसे कायर कहेगा, तेरी कब तक चलेगी हो।
अब मैं ये सब ट्री कट करके यहाँ पर हाईवे बनाऊंगा।
है जो लहू मेरा बहता चला, देखो जुनून मेरा कहता चला। ख्वाबों का था मकान जो ढहता चला।
बेज़ुबां कब से मैं रहा, बेगुनाह सहता मैं रहा।
I am a tree, I give you fruits. I am a tree, I give you medicine. I am a tree, I give you oxygen. I am a tree, I give you environment.
একটু করতালি দিবেন। শিল্পীদের ক্ষেত্রে এই করতালিটাই হচ্ছে অক্সিজেন। একটু আশীর্বাদ করবেন। ছোট ছোট কলাকুশলীরা তাদের সুন্দর মেলে ধরছে। আচ্ছা, কথায় আছে, যারা তোমার বিষাইছে বায়ু নিবাইছে তোমার আলো, তুমি কি তাদের করিয়াছে ক্ষমা আর বেসেছে ভালো। অবশ্য সেই পরিবেশকে ভালোবাসবো, সেই বার্তাটাই কিন্তু দিল, তাই তো?
একদম রবীন্দ্রনাথের ভাষায়, তুমি কি তাদের বেসেছো ভালো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছো ভালো। একদমই ঠাই প্রশ্ন, কবিতার নাম প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর। কি সুপর্ণবাবু, এখন রঙ্গিলা বাঁশিতে একটু আমরা চলে যাই অন্য রকমে।
অবশ্যই। এই মুহূর্তে চলে যাচ্ছে একটু বাঁশির আওয়াজে।
রঙ্গিলা বাঁশিতে কে ডাকে, ঘুম ঘুম নিঝুম রাতের মায়ায়। রঙ্গিলা বাঁশিতে কে ডাকে, ঘুম ঘুম নিঝুম রাতের মায়ায়। চোখ মেলে যাও মেঘো লাজ বলে যাও মেঘো, চোখ মেলে যাও মেঘো লাজ বলে যাও মেঘো, ডাকে ওই সুরের ভাষায়। ও রঙ্গিলা বাঁশিতে কে ডাকে ঘুম ঘুম নিঝুম রাতের মায়ায়। রূপসী নদীর বধুয়ায় হাওয়ায় দোলা মহুয়ায় মনে কে আগুন জ্বালায়। ও রূপসী নদীর বধুয়ায় হাওয়ায় দোলা মহুয়ায় মনে কে আগুন জ্বালায়। ও রঙ্গিলা বাঁশিতে কে ডাকে ঘুম ঘুম নিঝুম রাতের মায়ায়। কে ডাকে ঘুম ঘুম নিঝুম।